আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি গাড়ি বিক্রি করার জন্য নিয়ে আসলাম। মাহেন্দ্রা বিএস এই গাড়িটি বিক্রি হবে, একদম শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িটির মডেল 2017। গাড়িটি ডেন্টিং এবং পেন্টিং করানো হয়েছে এবং 8 ফিট ক্যান্টার বডি বানানো হয়েছে। গাড়িটি দেখলেই আপনাদের পছন্দ হবে। চারিদিকে সব জায়গায় নতুন করে রং করানো হয়েছে, বডিটা নতুন বানানো হয়েছে, চারটা চাকাও ফ্রেশ আছে। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট করে দেওয়া হবে। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ব্যাটারিটা রেখে নতুন একটা ব্যাটারি কিনে দেওয়া হবে। আপনারা যারা নেবেন 1 বছরের ওয়ারেন্টি সহ নতুন ব্যাটারি দেওয়া হবে। এই হলো গাড়ির অবস্থা। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে ডেমরা স্টাফ কোয়ার্টার অথবা চনপাড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে গাড়িটি দেখতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে 3,10,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। গাড়িটি নিয়ে সাথে সাথে চালাতে পারবেন, গাড়িতে কোনো কাজ নেই, একদম শোরুম কন্ডিশন গাড়ি। এই যে দেখুন, আপনারা যারা 8 ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি নিতে পারেন। 8 ফিট ক্যান্টার বডি বানানো হয়েছে, শুধু সিটগুলার একটু কাজ করে নিলেই গাড়িটি একেবারে নতুন অবস্থা হয়ে যাবে। গাড়ি সম্পর্কে আরও তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান খিদমা পরিবহনের সাথে যোগাযোগ করতে পারেন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।